তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তো সত্যি বলতে গানটা কিন্তু দুর্দান্ত হয়েছে এবং আমি কিন্তু আমার রিয়াকশন ভিডিওতে কিন্তু জানিয়েছি এবং তোমরা অবশ্যই কিন্তু জানিও যে তোমাদের গানটা কেমন লেগেছে এক্স্যাক্টলি। সো এখন আমি এই ভিডিওর মধ্যে এই গানটার একটা হিউজ লেভেলের রেকর্ডকে নিয়ে কথা বলবো। তো এই পার্টিকুলার গানটার সব থেকে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে একদম কিন্তু শেষে হচ্ছে আমাদের রায়হান রাফির কিন্তু এন্ট্রিটা। ওকে, কাট ইট, ওই পোর্শনটা পুরোপুরি আনএক্সপেক্টেড ছিল বস, আমার ব্যাপক লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে SHAKIB KHAN এবং MIMI CHAKRABORTY যে ডান্সিং স্টেপগুলো এবং যেভাবে পুরো গানটাকে না এডিট করা হয়েছে, বেশ মজার কিন্তু গানটা এবং আইটেম সং হিসেবে কিন্তু দুর্দান্ত। তো এখনও অবধি কিন্তু মোটামুটি আমি চরকিতে এবং এসভিএফে কিন্তু কয়েকবার গানটা দেখেছি এবং চরকিতে আমি দেখলাম যখন গানটাকে ড্রপ করা হয়েছে তারপর থেকে মোটামুটি 10 থেকে 15 মিনিট পরে গানটা যে লেভেলের ভিউজ পেয়েছে এবং যে লেভেলের লাইকস পেয়েছে, জাস্ট ট্রেমেন্ডাস। মানে ভিউজের থেকে লাইকসের সংখ্যা বেশি। মানে মানুষ কতটা এক্সাইটেড ছিল এবং মানুষ কতটা ওয়েট করেছিল বা এই পার্টিকুলার গানটার জন্য, সেটা জাস্ট আরও একবার কিন্তু প্রমাণ হলো। এবং বাংলা সিনেমার আইটেম গান যে এই লেভেলের, এই স্ট্যান্ডার্ডের হতে পারে, এটা কিন্তু রায়হান রাফিজি কিন্তু আরও একবার প্রমাণ করলো আমাদের কাছে। তো এর ফলে কি হয়েছে না, ইউটিউব কিন্তু মোটামুটি ক্র্যাশ করে গেছে এবং শুধুমাত্র চরকি নয়, এসভিএফ এর ক্ষেত্রেও কিন্তু এই সেম কেসটা কিন্তু মোটামুটি ঘটেছিল। আমি যখন দেখলাম ভিডিওটা তখন মোটামুটি মিনিট 10-15 পরে কিন্তু সেম কেসটা কিন্তু হয়েছিল। যা ভিউজ হয়েছে, ধরো 5K views হয়েছে, সেখানে লাইকস পড়েছে প্রায় 8K 9K মতো। তো এইরকম বিষয়পত্রগুলো বাংলা সিনেমার ক্ষেত্রে আমরা জেনারেলি দেখি না এবং আমরা দেখি হিন্দি সিনেমার ক্ষেত্রে যে পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে হাইপ প্রচুর, আল্লু অর্জুনের কোনো প্রজেক্ট, এসআরকের কোনো প্রজেক্টের ক্ষেত্রে আমরা কিন্তু জেনারেলি এই বিষয়গুলো কিন্তু নোটিস করি। বাট বাংলা সিনেমার ক্ষেত্রে আমরা কিন্তু এই বিষয়গুলো খুবই কম দেখি। এবং যেহেতু এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে হাইপ প্রচুর, SHAKIB KHAN, MIMI CHAKRABORTY, এদের মানে স্টারডমটাই বস আলাদা। এবং এখানে SHAKIB KHAN এবং MIMI CHAKRABORTYকে যেভাবে ইউজ করা হয়েছে, মোস্ট ইম্পর্টেন্টলি ডান্স কোরিওগ্রাফিটা চরম হয়েছে। এবং এখানে কিছু কিছু জায়গায় আমরা প্রীতম হাসানকেও কিন্তু মোটামুটি দেখতে পেয়েছি, তার এখানে এন্ট্রি সিনটা কিন্তু খুব ভালো। মোস্ট ইম্পর্টেন্টলি কালার কারেকশনস, মানে যেভাবে লাইটিংটাকে ইউজ করা হয়েছে ব্যাপক হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে গানের লিরিক্সটা কিন্তু বেশ বেশ কিন্তু ফানি টাইপের। তো আমার ওভারঅল গানটা কিন্তু ব্যাপক লেগেছে এবং এই রকম রেকর্ড আমি শিওর কালকে আমি শিওর শাকিব খানের অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে নিশ্চয়ই গানটাকে ড্রপ করা হবে এবং তারপর প্রচুর কিন্তু মানুষ শেয়ার করবে, এটা আমি শিওর বলছি। দেখা যাক কালকের বা আজকের রাতেই হয়তো গানটাকে ড্রপ করা হতে পারে, মানে ফুল ভিডিও সংটাকে শাকিব খানের অফিসিয়াল ফেসবুক পেজে হয়তো। আমি শিওর একটা আরও রেকর্ড কিন্তু করবে এই পার্টিকুলার গানটা লাগে উড়াধুরা। তো এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।